একটা মেয়ে লোককে গাছের মধ্যে টাঙ্গাইয়া, মেয়ে লোকের প্রতীকী একটা একটা ছবি ওর মধ্যে গাছের মধ্যে টাঙ্গাইয়া জুতা দিয়া পিটায়, লাঠি দিয়া পিটায়। আমি তো মনে করি এরা কোনো মায়ের ঘরে জন্মগ্রহণ করেন, এরা আসমান থেকে পড়ছে এবং কোন মা তাদেরকে পেটে নেওয়া উচিত না। দরকার হয়েছিল এই দেশটা। এখন আমি দেখতেছি এই দেশটা যেন একটা আমাদের দেশে অরান দেশ, এই দেশে কোনো আইন নাই, কোনো আদালত নাই, জীবনের কোনো নিশ্চয়তা নাই। এই দেশে আপনি দূরে থাকেন বইলা বুঝেন না, কানাডা থাকেন বইলা প্রতি মুহূর্তে একজন লোক মনে করে আমি কোনো বিপদে পড়লে আমার কোনো সহায় নাই, কোনো প্রতিষ্ঠানও আমার সহায় হবে না, দারোগা পুলিশ তো না ওই, এমনকি আর্মিও না, বা কোনো কোর্ট কাছারি ও বিচার বিভাগ আমার কোনো সহায়তা দিবে না। এটা কোনো দেশ না, এইরকম একটা দেশে মানুষ বাঁচতে পারে না, নিঃশ্বাস ফেলানোর মতো জায়গা নাই। এইখানে দাঁড়ায় আমি Fazlur Rahman কথা বলতেছি শুধু এই কারণে যে জীবন থাক বা না থাক, মৃত্যু যদি আসে, ওই যে করযত্ন হবে জয় জীবাত্মা ও নিত্য নয়, ভবের মঙ্গল যাতে হয়, যায় যাবে ঝাঁক প্রাণ মহিমাই জগতে দুর্লভ। হল তুমি আগুয়ান, যায় যাবে যাক প্রাণ মহিমাই জগতে দুর্লভ। আমি সেই কারণে আমি আগাচ্ছি, আমি আগাচ্ছি এই কারণে আমার পূর্বপুরুষরা শত শত বছর যাবৎ বাংলার স্বাধীনতার জন্য যুদ্ধ করছিল। আমার মায়েরা বড় ওই তিতুমির, সূর্য সেন, ফকির মজনু শাহ। আর যদি পাঠান বীরদের কথা ধরেন যারা বাঙালি জাতির পক্ষে মিলে গেছিল, সেই ইশাকা উসমান খা, সেই আলাউদ্দিন হুসেন শাহ থেকে ধরে যারা বাংলার মুক্তি স্বাধীনতার জন্য যুদ্ধ করছিল, আমার সেই কথাগুলো, পূর্বপুরুষের কথাগুলো আমার মনে পড়ে। আমার মনে পড়ে ক্ষুদিরামের কথা, একবার বিদায় দে মা ঘুরে আসি। আমার মনে পড়ে সূর্য সেনের কথা, আমার মনে পড়ে শেরে বাংলা একে ফজলুল হক, তিনি বলেছিলেন ডাল ভাতের জন্য আমি বাঙালি জাতির জন্য, সাধারণ মানুষের জন্য আমি জমিদারি প্রথা বিলুপ্ত করে দিব। জীবনের রিস্ক নিয়ে যে শেরে বাংলা ফজলুল হকের রাজনীতি করে গেছেন, হুসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা ভাসানী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানরা, যারা বাঙালি জাতির পূর্বাকাশে ঝলমল করে স্বাধীনতার রক্তিম সূর্য উদিত করেছিল, যাদের নেতৃত্বে এবং যাদের যুদ্ধ নেতৃত্ব দিয়েছিল জেনারেল উসমানী, প্রধান সেনাপতি জিয়াউর রহমান, যাদের নেতৃত্ব দিয়েছিল খালেদ মোশাররফ, হায়দার, এগারো জন সেক্টর কমান্ডার শফিউল্লাহ, নুরুজ্জামান, আমি কত এগারো জনের নাম সবানা, colonel Taher Manjur, M A Manjur, major Jalil, ওই কথাগুলো মনে হয়। আর আমার হাজার হাজার মুক্তিযোদ্ধা, ওই যে যুদ্ধে গেছিলাম, আমার পাশ থেকে যে মুক্তিযোদ্ধাটি মরে গেল, লাফ দিয়ে চোখের মধ্যে গুলি পড়লো, লাফ দিয়ে উপরে উঠে এক এক মিনিট প্রাণ ছিল, সে শুধু বলল মামা মাকে দেখেন, মারা গেল। তাকে আমি যে শোয়া তুই এসি বর্ডারে, মা পাগল হয়ে মরছে একমাত্র ছেলের মৃত্যুতে, সেই মুক্তিযুদ্ধকে ভুলতে পারি না বইলা আজকে বাংলাদেশে এত কিছুর মধ্যে জীবনের রিস্ক নিয়ে কথা বলি। আমি বড় ষড়যন্ত্রের মধ্যে, বড় চক্রান্তের মধ্যে, বড় বিপদের মধ্যে আছি। আপনাকে আজকে এই কথাগুলা বইলে গেলাম সুস্পষ্ট ভাবে।
জি।
আমার বিরুদ্ধে কেন্দ্রে এবং এলাকায়, সমস্ত কিশোরগঞ্জে এবং এলাকায়, ইটনা মিঠা মনষ্টগ্রাম আমার এলাকায়, সব জায়গাতে ষড়যন্ত্র হইতেছে। সেই কালো শক্তির ষড়যন্ত্র চলছে আমার। জানি না, জীবন আল্লাহ দিছে, আল্লাহ নিবে, মৃত্যুকে আমি ভয় করি না, কিন্তু আমি কথাগুলো বলে যাচ্ছি ভাই। এই দেশ আমি কারো কাছে এক ইঞ্চি জায়গা করিডোর হিসাবে হোক আর স্টিমার লাগানোর জন্য, ওই সাবমেরিন লাগানোর জন্য আমার সেই সেন্ট মার্টিন দ্বীপ হোক, এক ইঞ্চি জায়গা বাংলাদেশের আমরা দিতে চাই না।
জি।
কারণ এই জায়গা আমরা যুদ্ধ করে স্বাধীন। যে লোকটা মারা গেছে তার শরীরের উপরে নয় মণ মাটি দেন আর নব্বই মাটি দেন, বহুত আসছে।
জি।
Awamileague দল হিসাবে এখন যে জায়গায় আছে, Awamileague যদি তার রেজিস্ট্রেশন নষ্ট করা না হয় বা তাকে যদি নিষিদ্ধ ঘোষণা, রেজিস্ট্রেশন নষ্ট করা হয় এবং তাকে যদি নিষিদ্ধ করা হয়, তাহলে একটু আগে জায়গায় উঠবে। কারণ নয় মণ মাটি পড়লে ঘুমায় থাকবে, নব্বই মণ মাটি পড়লে একটু ভার হবে, কাজে দ্রুত উঠবার চেষ্টা করবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে Awamileague দ্রুত আগাবে। আর নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের অ্যাট্রাকশন বেশি থাকে। কেন নিষিদ্ধ করলো? আরে আইসা পড়ছে আবার নিষিদ্ধ দলটা আইসা।
জি, জি।
আপনাকে যদি এমনি অটোমেটিক কেউ হাঁটতে দেয়, কেউ আপনার দিকে তাকাবে না। কিন্তু একশো চৌচল্লিশ ধারা যদি যদি আপনাকে বন্ধ রাখে, আপনি যদি হাঁটতে পারেন, তাহলে আপনার দিকে সবাই তাকাবে।
জি, জি।
এরা আওয়ামী লীগের খারাপ করতে গিয়ে খুব ভালো কাজটাই করতেছে।
জি, জি, জি।
Awamileague দ্রুত আগাবে বন্ধ করে দিলে। এইগুলা ও পৃথিবীতে কোন দল কোনো কালে, এমনকি জামাত ইসলামের ব্যাপারে যখন করে, তখন আমি বলছিলাম যে বুকার বাচ্চারা যেগুলা করতেছে জামাত ইসলামকে আরো পপুলার করে দিল। আওয়ামী লীগকেও তারা এটা করে কোনোদিন আটকাইতে পারবে না। কারণ নিষিদ্ধ করে কোন রাজনৈতিক দল আটকাইছে, এটা এটা আমার জানা নাই।
আচ্ছা, আমি গতকাল একজন সাংবাদিক আমার এখানে ছিলেন, বা মাসুদ কামাল সাহেব, তো তাকে প্রশ্ন করেছিলাম, তিনিও জামাত ইসলাম নিষিদ্ধের বিপক্ষে, Awamileague নিষিদ্ধেরও বিপক্ষে, আপনারও সেম আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমি একটা প্রশ্ন করেছিলাম যে জামাতে ইসলাম তো বাংলাদেশ চায়নি, বাংলা জামাতে ইসলামকে বাংলাদেশের স্বাধীনতায় তারা বিশ্বাস করে না, তারা পাকিস্তান যেতে চায়, পাকিস্তান হতে চায়, তাদেরকে নিষিদ্ধকরণ আর আওয়ামী লীগের নিষিদ্ধকরণ কি এক কিনা, এই বিষয়টি যদি একটু ব্যাখ্যা করেন। জি।
আমি তো সেই কথাটি বললাম যে জামাত ইসলামের মতো একটা দল যারা রিয়েলি বাংলাদেশে ওইভাবে বিশ্বাস করে না, তাদেরকে এই আওয়ামী লীগের মতো সরকারের থেকে বন্ধ করতে পারলো না। আর এরা ছয় ছয় ছত্রিশ হয় না, সাত দুগুণে চোদ্দ হয় না, দুইটা মানুষ। এরা কইব আর Awamileague বন্ধ হয়ে দেব। আওয়ামী লীগের একটা ইউনিয়নে যত লোক জমা করতে, ফ্রি ছাড়ো, একটা ইউনিয়নে যত লোক জমা করতে পারবে এরা শাহবাগে অত লোক হয় নাই। কি বলেন আপনি?
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আওয়ামী লীগের একটা ওয়ার্ড মেম্বারের পিছনে অন্তত দুইশো লোক হাঁটে, আর ওই যে আমার ছেলেরা যে হাঁটে এদের পিছনে সতেরো জন লোক হাঁটে, আর নয় জনে বক্তৃতা করলে ছয় নং চুয়ান্ন জন লোক।
জি।
কাজে এদের এদেরকে এটা ব্যবহার করা হচ্ছে, কারণ এদেরকে ব্যবহার করা হচ্ছে, এদের ইমেজটা এখনো খুব বেশি কালো হয় নাই, সবাই মনে করতে সাহসী ছেলে।
জি, জি। তবে হুম। জি।
এদেরকে কেন্দ্র করে যে জামাতের ইমেজ, যে কালো ইমেজ, জীবনে কোনোদিন জামাত নিজেরা ইলেকশন করে আল্লাহর রহমতে ক্ষমতায় যেতে পারবে জীবনে।
আচ্ছা, আচ্ছা।
এবং তাদের ভোট আগে বলছিল বাড়ছে, পাঁচই আগস্ট পরে সবাই মনে জামাত ক্ষমতায় চলে যাবে, এখন তারা নিজেরাও বুঝে এখন ভোট হইলে আগের চেয়ে এক পার্সেন্ট কমবে, কারণ মানুষ চিনে ফেলছে যে চুয়ান্ন বছরেও তাদের চরিত্রের কোনো পরিবর্তন হয় নাই, চরিত্র একই আছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। জি।
হ্যাঁ,
জি।
কাজে এই জামা জামাতের অবলম্বনটা হলো এই ছেলেগুলো। আবার অন্যান্য যে রাজাকারের দলগুলো বা সন্ত্রাসী বা চাঁদাবাজি বা জঙ্গি দলগুলো, তাদের অবলম্বন এই ছেলেগুলো।
আচ্ছা, আচ্ছা।
ছেলেগুলোর নিজস্ব কোনো দল, ওই যে এনসিপি বলে, এনসিপি এখন সব মিললে সারা বাংলাদেশে কত হবে আমি জানি না, তবে একটা কথা বলতে পারি, তারা যে কোনো নেতা, তাদের নেতার নাম তো নাহিদুল ইসলাম, নাহিদ ইসলাম, বা ওই যে জমিদারের ছেলে পঞ্চগড়ের,
এই হাস হ্যাঁ, সার্জিস, সার্জিস। ওই যে ইয়ে ছেলে, ইয়েন ইয়ের নাতি, ওই যে আমাদের সুলতান সুলেমানের নাতি উনি।
হম, আর ওই যে
জি।
হ্যাঁ সুলতান পরিবারের নাতি, এরপরে ওই যে এরা এরা ভোট করলে একটা মেম্বার তো আড়াই হাজার ভোটে পাশ করে, কোন এমপি এলাকাতে এরা আড়াই হাজার ভোট পাবে না, মেম্বারের ভোট পাবে না। কাজে এদের সম্পর্কে আমি কিছু বলতে, এরা একদিন বুঝবে।
আচ্ছা, আচ্ছা। না, আপনি একজন সিনিয়র মানুষ হিসেবে আপনার কাছে এখন একটা প্রশ্ন করি, দেশবাসীও জানতে চায়, তরুণ সমাজ জানতে চায়। আপনি দীর্ঘদিন রাজনীতি করেছেন, আহ, এখন আহ, মানুষের পক্ষে কথা বলেছেন, সবসময় মানুষকে নিয়ে কথা বলেছেন, দেশের মানুষকে নিয়ে কথা বলেছেন, আপনার একটা ভূমিকা আছে। সেই ক্ষেত্রে বর্তমানে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানের যে দুরবস্থা, বর্তমানে ছেলে মেয়েরা যেভাবে রাস্তায় নেমে আসছে, রাস্তা থেকে আর স্কুলে কলেজে যাচ্ছে না, সেই ক্ষেত্রে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কেমন হতে পারে, দেশবাসীর কাছে এটা কি সিগন্যাল, এটা নিয়ে আপনি বিভিন্ন সময় বলেছেন, আবার যদি একটু বলেন আমাদের দেশটি আসলে কোথায় যাচ্ছে? জি।
আমি আপনাকে খুব ক্লিয়ারলি বলি, আমরা আফগানিস্তানের দিকে যাচ্ছি।
জি।
আফগানিস্তান আল কায়দার এই শাসন আসার আগে এক পঞ্চাশ পার্সেন্ট বিচারক ছিল আফগানিস্তানে মহিলা, ষাট পার্সেন্ট শিক্ষক ছিল মহিলা, এখন একজনও নাই।
জি।
এখন ক্লাস ফাইভের উপরে মেয়েরা লেখাপড়া করতে পারবে না। এখন আফগানিস্তানের ওয়ান থার্ড লোক রাতের বেলা না খায়া ঘুমায়। আমি যদি মানে ভুল না বলে থাকি, আমার কথাগুলা খুব বোঝার চেষ্টা করেন। আমরা কোন দিকে যাচ্ছি এইটা বলাটা বড় কঠিন ব্যাপার। আমরা কিন্তু সেই দিকেই যাচ্ছি কিনা, কারণ চেতনার দিক থেকে আমরা কিন্তু সব হারায় ফেলছি। এইটা কোনো ওই যে মধ্যযুগের বর্বর চেতনার দিকে একদল মানুষ চলে যাচ্ছে এবং তাদের হাতেই দেশ চলে যাচ্ছে। সেই কারণে এই দেশে কোনো, আমি তো সবসময় বলি একটা কথা, যে এক বাবার তিনটা ছেলে থাকলে পরে একটা মৌলবী হইব, দুইটা স্কুলে যাইব।
হুম।
এই দেশে খালি মৌলবী হইব আর এই ইফতাদিয়া মাদ্রাসা আর কৌমি মাদ্রাসায় পড়বে।
জি।
এই দেশে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, রিসার্চ, বিজ্ঞান, ডাক্তার এইগুলো থাকবে না। যে মোল্লারা একদিন কইতো যে যারা চন্দ্রে গেছে বলে বিশ্বাস করে এরা কাফের, আমাদের দেশের সন্তানরা চন্দ্রে যাওয়ার মতো জ্ঞান অর্জন করবে না, রিসার্চ করবে না, IT আমাদের বেঙ্গালুরুর চেয়ে আমাদের IT উন্নত হবে না। নাকি আমরা সব খালি এইখানে বসে বসে প্রত্যেক শুক্রবারে বায়তুল মোকাররম থেকে নারায়ে তাকবীর আল্লাহু আকবার করে বাইরিয়া খালি মিছিল করবো, যে মিছিলের সবটাই হলো মানে কি বলবো, এটা তো বলতে যে মিছিল সবটাই হলো মধ্যযুগে যাওয়ার একটা চিন্তা করার জন্য। আমি তো সবসময় তাদেরকে জিজ্ঞাসা বলি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখন যদি জন্মগ্রহণ করতেন, উনি যদি এখন নবী থাকতেন, তাইলে বদর বা উহুদের যুদ্ধে কি উনি লাঠি নিয়ে যাইতেন কিনা, নাকি পাকিস্তান হিন্দুস্তানের যুদ্ধের মতো কামান বন্দুক নিয়ে যাইতেন?
জি। জি। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
যুগের যুগের মানে প্রয়োজনকে যারা স্বীকার করে না এরা কি?
জি।
যুগের প্রয়োজনকে যারা স্বীকার, এরা কি?
জি, জি।
আমি যারা একটা মেয়ে লোককে গাছের মাঝে টাঙ্গাইয়া, মেয়ে লোকের প্রতীকী একটা একটা ছবি ওর মধ্যে গাছের মধ্যে টাঙ্গাইয়া জুতা দিয়া পিটায়, লাঠি দিয়া পিটায়, আমি তো মনে করি এরা কোনো মায়ের ঘরে জন্মগ্রহণ করেন, এরা আসমান থেকে পড়ছে। এবং কোন মা তাদেরকে পেটে নেওয়া উচিত না যে তোরা যেন আমাদেরকে এতই ঘৃণা করস, তোরা যেন আমাদেরকে এতই ঘৃণা করস, তাহলে তোদেরকে আমি পেটে নিব না। অথবা কোন স্ত্রী ওই যে যারা এইসব পিটাপিটি করে যারা, আর মেয়েদেরকে যারা পতিতা বলে, বিশ্বে কথা বলে যে ওই যে যারা নারী আইন যে মেয়েরা করছে এরা বেশ্যা পতিতা, আমরা শুনছি নিজে যারা এইসব কথা বলে, মেয়েদের সবার বাড়িতে বাড়িতে বলা উচিত, এতই যদি আমরা খারাপ হই তোমরা আমাদের পেটে কোনো বাচ্চা দিও না, তোমাদের সন্তান আমরা নিব না, তোমরা যাও কোথায় সন্তান উৎপাদন করতে পারো গিয়ে দেখো।
জি, জি।
এই this time will come. কারণ এই কথাটা আমার শিখাইছে কে শুনবেন আপনি, তিনজন ব্যারিস্টার, মহিলা ব্যারিস্টার রিড করার জন্য রেডি হয়েছে এই নারী নীতির ব্যাপারে।
জি।
তারা বলছে যে এই যে মোল্লা মুন্সিরা যে এত বকাবকি করে আমাদেরকে, আমরা কিন্তু একদিন ডাক দিব, যে ওদের বাচ্চা কেউ নিবা না। আমার কথাটা খুব, দেশটা কিন্তু আমাদের এই জায়গায়, যে দেশের নারী উন্নত না সেই দেশ উন্নত না, সে দেশের সভ্যতা উন্নত না, সে দেশ সভ্য হইতেও পারে না। যে দেশের মা উন্নত না সেই দেশের সন্তান উন্নত না।
অনেক ধন্যবাদ।
খুব কাজে আমরা এখন লাগছে কি মেয়ের আরে ফতোয়া দেওয়া, আর কোনো কাম নাই তো আমাদের। আমরা ফতোয়া দেওয়ার মধ্যে লাগে গেছে। আমরা কি লাগছে লেখাপড়া, এই বইয়ের মধ্যে লেখাপড়া কি হইব, আমরা কি লাগছে রবীন্দ্রনাথ ঠাকুর বেটা মালাউন, এই বেটার বই পড়া যাবে না, এটা লুট করে নিয়ে যাবো গা, নিয়ে ফালাই দিব। নজরুল ইসলাম বেটা বিদ্রোহী আছিল, ইসলাম মানত না, তার বই আমরা এই লাইব্রেরি লুট করে ফেলবো। আমরা চলে গেছি এই জায়গাতে, আমরা চলে গেছি এই জায়গাতে। আমরা শুধু সারা রাত আমরা ওয়াজ মাহফিল করব, শুনতে হবে সবাই আইসা, হ্যাঁ শুনবে, আমিও শুনবো, কিন্তু আমি যখনই বলবো যে আমি ওয়াজ মাহফিল শুনবো, কিন্তু আরেকজন তো ইচ্ছা করলে গানও শুনতে পারে, লালনের গান, সেটা সে শুনতে পারবে না কেন? আরেকজন বাউল গান শুনতে পারবে না কেন? আরেকজন কেন আব্দুল আলিমের গান নাই আর এ নাই বাদাম তুললে শুনতে পারবে না কেন? আরেকজন কেন নাটক করতে পারবে না? আরেকজন কেন আবৃত্তি করতে পারবে না? আরেকজন কেন খেয়াল গাইতে পারবে না? আরেকজন কোন সংস্কৃতির সমস্ত চেতনার স্তরে যে ব্যক্ত জিনিসগুলো আছে সেই স্তরে তারা কেন গবেষণা করতে পারবে না? নাকি এইগুলা করতে করলেই আপনারা এসে ঢিলাইবেন, এটা ভাঙ্গিয়ে দিবেন, মিছিল করবেন কি কি জনতার নামে? এটা আর কইলাম না। এই দেশটাকে আমরা সৃষ্টি করছিলাম মুক্তিযুদ্ধ করে,
ও তৌহিদি জনতা। হুম হুম
তৌহিদি জনতা, তৌহিদি, আমি ভুলে ফেলছি, তৌহিদি জনতা।
জি, তৌহিদি জনতা। হুম।
সব শুধু তৌহিদি জনতা হবে, আর কোনো মানুষ হবে না। আমি তো মনে করি ইসলামের পাঁচটা জিনিস, ওয়ান নামাজ, রোজা, হজ, যাকাত, কালিমা, এই পাঁচটা জিনিস হলো বেসিক। এরপরে কেউ যাবে এই অতে, এটারে কি বলে, মাজারে সারা জীবন গেছে সুফিবাদী যারা, আহলে সুন্নাতুল জামাত যারা মাজারে গেছে, ওই হযরত খাজা মাইনুদ্দিন চিশতি থেকে ধরে যারা এই পৃথিবীতে বাংলা এই ভারতবর্ষে আসছে, এই সুফিবাদী খাজা মঈনুদ্দিন চিশতি, নিজামুদ্দিন আউলিয়া, বখতিয়ার কাকি থেকে ওই সুলতান মাহমুদ থেকে ধরে ওই যে রাজশাহীর যে আউলিয়া আসছেন উনি থেকে ধরে খান জাহান আলী থেকে ধরে ওই নেত্রকোনাতে পড়ে আছে মদনে শাহ সুলতান, সিলেটে শাহ জালাল, শাহ পরান, বখতিয়ার খিলজি, এরাই তো এই দেশে ইসলাম প্রচার করছে, মোল্লা মুন্সিরা করছে। এই ইসলাম প্রচার করার জন্য না এদেরকে দেওয়া যাবে না, মাজার ভাঙিয়ে ফেলতে হবে।